এই যে একশো একশো দেখেন একশো এক ভাই অনলি ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
একশো টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই যে এই যে ভাই কিনেছে আজকে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই আনকমন ভাই, এই যে দেখেন ভাই আজকে
মাশা হায় হায়, কি করলেন ভাই?
ভাই একবার দিয়ে দিন আজকে ভাই এটা ভাই। এই যে ভাই এসি দেখেন এক, এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রি।
ওরে ভাই, হায় হায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার বিয়ে দুয়ার।
জি ভাইজান, আপনি তো সব আসার লোকেশন একটু বলে দেবেন
আমার লোকেশন নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া গাছ এক দ্বিতীয়তলা হালাল কালেকশন, আট নম্বর দোকান, পাইকারি দোকান।
ভাই। সর্বপ্রথম আজকে ফার্স্ট ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা দেখবো ভাই? গরু কোটার অফার।
ভাই গরু গরু অফার দিতে আজকে ভাই, ভাই হালাল কালেকশন যেহেতু আইছেন অফার তো চলবে আজকে ভাই।
জি ভাই, জি ভাইয়া,
ভাই আজকে অফার দিয়ে দেবেন তার ভাই পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
কি কন? মালটা কই, মালটা কই? দেখি তো, দেখি তো, দেখি তো।
এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন, এই যে এই যে এই যে এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ আজকে হালাল কালেকশন ভাই একদম কুরবানি জুড়ে অফার চলবে, একদম ঈদ পর্যন্ত চলবে ভাই।
কত? পাঁচ পিস তেরোশো পঞ্চাশ। অফারটা কতদিন থাকবো? মানে কোরবানি ঈদ পর্যন্ত।
যে কুরবানি ঈদ পর্যন্ত চলবে একদম।
তা ঠিক আছে ভাই, তারপর আমরা কোন কালেকশন দেখবো?
একটা থ্রি পিস একটা খুলে দেখা, এটা দেখেন সুতি কালেকশনের ভিতরে দেখেন একদম পিওর সুতির ভিতরে থাকবে। এই যে জামাটা হচ্ছে এটা, এই যে দেখেন জামাটা, এটা এটা জামাটা, আর সেলোয়ারটা দেখবে ম্যাচিং সেলোয়ার।
মাশাআল্লাহ রে ভাই, এটা জামাটা ভাই রং কস থাকবে তো?
ভাই আমাদের এ টু জেড এক থেকে এক হাজার কোয়ালিটির মাল আছে, ঠিক আছে? আপনি যে কোনো কালেকশন নেবেন একদম রং কালার গ্যারান্টি থাকবো। আর আজকে ভিডিওতে উদ্দেশ্য হচ্ছে ক্ষুদ্র ব্যবসার জন্য, যারা ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবসা করতে ভয় পাইতেছেন একমাত্র হালাল কালেকশন একবার মাল নিয়ে দেখেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা রয়েছে মানে সাহস হবে সবকিছু, ঠিক আছে?
জি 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 ভাই, মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে হবে আপনার সাথে।
এই যে ওনারা দেখেন ভাই পাঁচ হাজার টাকা নিতে হবে না ভাই, সর্বনিম্ন আট পিস দিয়ে শুরু করতে পারবেন ভাই, সর্বনিম্ন আট পিস দিয়ে শুরু করতে পারবেন, একুশশো ষাট টাকা দিয়ে শুরু করতে পারবেন ভাই, একুশশো ষাট টাকা দিয়ে শুরু করতে পারবেন ভাই।
আট পিস দিয়া একুশশো ষাট টাকা দিয়া।
এই দেখেন ওনারা দেখেন
মাশাআল্লাহ রে ভাই, এটা রেটটা কত দিচ্ছেন?
অনলি দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
কালার গুলো এই যে কালার গুলো এগুলো, ঠিক আছে?
জি, এটা হলো বাকি কালার গুলো।
যে কালার গুলো এগুলো।
ওরে ভাই,
তারপর নিচে আরেকটা প্যাকেজ দেখেন, এই যে একটা প্যাকেজ দেখেন, এই যে পাঁচ পিস উনিশশো টাকা, পাঁচ পিস উনিশশো টাকা, মিশরি থ্রি পিস, মিশরি থ্রি piece.
জি পাঁচ পিস কি কন? মিশরি থ্রি piece. ওরে ভাই, এটা বাকি কালার গুলো নাকি?
জি ভাই কালার গুলো দেখেন, এই যে দেখেন একটা থ্রি পিস খুলে দেখেন, এটা থাকবে ফুল বডিতে আরি কাজ করা এবং কি গলাতে স্টোন ওয়ার্ক করা।
জি ভাইয়া,
ফুল বডিতে আরি কাজ থাকবে, গলাতে স্টোন ওয়ার্ক থাকবে।
মাশাআল্লাহ রে ভাই।
এগুলো পাঁচ পিস উনিশশো টাকা, পাঁচ পিস উনিশশো টাকা।
জি ভাইয়া, এটা কত দিচ্ছেন?
যা যা জি যা যা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন, আর ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিও জুড়ে আজকে অফার চলবে।
পাঁচ পিস উনিশশো।
ফুল ভিডিওটা দেখেন।
খালি অফার
জি এই যে দেখেন ওনাটা
ভাই, ওনাটা কি পাঁচ হাত হবে তো?
একদম ফুল পাঁচ হাত না ভাই, একদম ফুল পাঁচ হাত না। এই কালার গুলো দেখেন এগুলা, এই যে কালার গুলা আপনি চাইলে এখান থেকে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
মাত্র দুই পিস।
যে এই জায়গাতে দুই পিস নেবেন, এই জায়গাতে দুই পিস নেবেন, সব কালেকশন নিয়ে আপনি আট পিস দিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার সবে না আসতে পারে ভাই, কিভাবে মাল নিতে পারবে ভাই?
ভাই আপনার ভিডিওতে যে স্ক্রিনের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করেন, আপনি ভিডিও কলে আপনার ঘরে বসে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিতে হবে, বাকিটা মাল হাতে পায়ে তারপর দিবেন।
তা ঠিক আছে ভাইজান, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর নিচে পাকিজা মালহার, যে পাকিজা মালহার এটা একদম নিউ কালেকশন, দেখেন ডিজাইনটা একদম নিউ হয়েছে মার্কেটে, যে দেখেন একদম নিউ।
পাকিজা মালহার। জি ভাইয়া, জি একবারে নিউ।
দেখেন এই যে কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই
মাশাআল্লাহ রে ভাই,
এরকম ভাই, এই যে পাকিজা মালহার একদম সিল দেওয়া থাকবে আমাদের, দেখেন ভাই।
মানে পাকিজার মালহার সিল থাকবে।
জি ভাই এটা আজকে অফার চলবে ভাই, একবার অফার দিয়ে দিবে ভাই।
এটা কত দিচ্ছেন অফার?
পাঁচশো পঞ্চাশটা মাল মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো টাকা।
চারশো আশি টাকা,
আপনি ভিডিওতে দেখে আরো দশটা ডিসকাউন্ট, মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা আজকে দিয়ে দেবো ভাই।
চারশো সত্তর টাকা করে। জি ভাইয়া,
তারপরে এসে দেখেন যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা ভাই, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, একদম নিউ কালেকশন ভাই।
আরই কাজ থাকবে ভাই। এই ডিজাইনটা একবার নতুন চলতেছে নাকি?
দেখেন এরকম এই যে জরি সুতা দিয়ে কাজ করা আছে ভাই, যে আরির উপর আবার জরি সুতা দিয়ে কাজ করা দেখেন।
ও জোরে সুতো থাকবে। জি ভাইয়া,
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন
ওরে ভাই,
একদম ঝিলমিল ভাই, পরলে একদম পরিয়ে যাবে ভাই।
কত দিচ্ছেন ভাই এটা?
ভাই অনলি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশটা মাল একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ থাকবে,
জি এই যে দেখেন ওনাটা দেখেন, এরকম ওনার তবে আরি কাজ করা থাকবে ভাই।
পুরো অন্যায়।
জি ফুল ওনার জুড়ে আরি কাজ করা থাকবে, এর ভিতরে কালার থাকবে চারটা কালার।
মাশাআল্লাহ ভাই।
আর এটা এটা সারো আর ইউজ পরিমাণ পড়ে গেছে, ঠিক আছে?
জি ভাইয়া,
সব তো কালেকশন দেওয়া সম্ভব না, ভিডিওতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, কে কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত মানে প্রতারণার শিকার হইবেন, ঠিক আছে?
জি ভাইয়া।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো যে
ভাই প্রত্যেকটা মালের কয়টা করে কালার থাকবে?
ভাই প্রত্যেকটা কালেকশনে আপনার তিনটা চারটা পাঁচটা দশটা কালার থাকে, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে এসে দেখেন ভাইরাল আছে ভাই, একদম ভাইরাল থ্রি পিস যেটা ভাই, একদম ঈদ কালেকশন ভাই দিয়ে দেবেন আজকে।
মানে কোরবানি ঈদের হিট কালেকশন।
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, আজকে পাগল করলাম ভাই।
ওরে ভাই, কি দিয়ে কি দেখাচ্ছেন এটা?
দেখেন ভাই কি নিয়েছে দেখেন, স্টেপের ভিতরে দেখেন ভাই, একবার অফার দিয়ে দিন ভাই, সাতশো পঞ্চাশটা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
কত কত মারছেন এটা? কত? পাঁচশো পঞ্চাশ। হায় হায়, কি কন
এই যে দেখেন ভাই সালোয়ারটা দেখেন ভাই, এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, একদম ফ্রি সাইজ ওনা, পাঁচ হাত ওনা ভাই, দেখেন একদম ফ্রি সাইজ।
ভাই, এটা বহরটা তো অনেক বড়,
দেখেন ভাই এই যে ওনা দেখেন ফুল পাঁচ হাত ওনা, চাইলে মুরব্বীরা গোলজামা বানাতে পারবে এটা নিয়ে।
মানে এটা দিয়ে গোলটা বানাতে যাবে।
জি ভাই এটা কালার গুলো দেখেন ভাই, দেখেন এটার ভিতরে কালার আছে চারটে কালার।
ওরে ভাই, তো অস্থির অস্থির কালারে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে কালার গুলো দেখেন ভাই।
জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার গুলো।
তারপরে নিয়েছি দেখেন ভাই এটা কি নিয়েছি ভাই, এটা ভাই আরো দিয়ে দিন ভাই আজকে ভাই, পিয়ানো থ্রি পিস ভাই।
কি আনছেন ভাই?
জি ভাই পিয়ানো ভাই, এই যে দেখেন আজকে অফারে মেলা দিয়ে ভালো কালেকশন।
পিয়ানো three piece.
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
Hi hi.
এটা অনেকে ছোট দেয় কিন্তু ছোট নাই, একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
জি ভাইয়া, জি
আপনি যে কোনো জায়গাতে নিয়ে হাতা বানাতে পারবেন। এই দেখেন এই যে কাতান পাড়ি দেওয়া আছে বাইরে কইছিল অফার দিন, আগে ওনারা দেখাই অফার দিয়ে দিন ভাই।
ভাই, ভাই এটা রেটটা কত দিচ্ছেন?
এই দেখেন সালোয়ারটা থাকবে মার্শাল স্কোয়ার সালোয়ার।
ওনাটা? জি ভাইয়া,
এই যে দেখেন এই যে দেখেন ইন্ডিয়ান পিয়ানো বেচে ছয়শো পঞ্চাশ টাকা, আর হালাল কালেকশন অনলি চারশো আশি টাকা।
মাশাআল্লাহ রে ভাই। ভাই এই সাইডে আবার কাতাং কাতাং লাগে ভাই,
হ্যাঁ ভাই কাতান, এই যে কাতান কাজ করে দেখেন, এই যে দোনো পাশে কাতান, ওনাতে কাতান পাইপে করা আছে ভাই। এইসব কালেকশন ভাই যে কোনো জায়গাতে নেবেন না ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর হালাল কালেকশন মাত্র চারশো আশি টাকা দিতেছে, অনলি চারশো আশি টাকা।
তাই নাকি রে ভাই?
ভিডিওতে যেটা যেটা ভালো লাগতেছে ওটা স্ক্রিনশট মারখান, ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ওইটা যেটা পাই দিবেন ওইটাই পাইবেন।
জি ভাইয়া।
এই দেখেন এটা হচ্ছে গিয়া ওনারটা, আর কালার গুলো দেখেন, এই যে কালার গুলো, এই যে কালার গুলো দেখেন, এর ভিতরে চারটা কালার ভাই।
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই, চারটে কালার হবে,
এই যে দেখেন আমাদের কোন ভাই এগুলো পেটি পেটি থাকে ভাই, অনেকে ভাই একটা দেখালে আরেকটা দেখাইতে পারে না ভাই, কিন্তু হালাল কালেকশন ওইটা নাই, আপনি সব কালেকশন পেটি পেটি পাইবেন।
পেডি পেডি থাকবে। জি ভাইয়া।
তারপরে হচ্ছে গোলা আহমেদের থ্রি পিস।
গুল আহমেদ বর্তমানে তো সেটা তো উড়ে ধুরে চলতেছে এই গরমে,
জি গোলা আহমেদের থ্রি পিস ভাই, একদম ফ্রি সাইজ, যেটা একদম মুরব্বীরা যেটা গোল জামা বানাইতে পারে গরমে আরাম। দেখেন এসি করুন, হ্যাঁ এসি, এই যে এসি দেখেন ভাই, এসিটা এই যে ভাই এসি দেখেন, একদম ফ্রি সাইজ ভাই, একজনের সাথে একজনের ফ্রি আছে দেখেন, একটা বানালে একটা ফ্রি।
এসি, গরমের এসি, গরমের এসি। ওরে ভাই, মানে গরমের এসি। জি ভাই, মানে একটা দিয়ে একটা বাচ্চা হয়ে যাবে,
জি ভাই দেখেন জামাটা আর সালোয়ারটা দেখেন, এই যে দেখেন একদম ম্যাচিং।
ম্যাচিং থাকবে। জি ভাইয়া।
এই যে দেখেন ভাই ফুল পাঁচ হাত না ভাই, এর ভিতরে কালার রয়েছে কোন চারটা কালার ভাই, যে এর ভিতরে চারটা কালার রয়েছে, কালার গুলো দেখেন ভাই।
ফুল পাঁচ থাকবে, চারটে কালার থাকবে।
আর এসব প্রোডাক্ট যে কোনো জায়গাতে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর হালাল কালেকশন মাত্র চারশো আশি টাকা দিতে আছে।
জি ভাইয়া। চারশো আশি টাকা
এক মালে সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, এক মালে সত্তর টাকা ডিসকাউন্ট ভাই।
এক মালে,
তারপরে নিচ্ছি দেখেন এই যে তাওয়াক্কাল থ্রি পিস, তাওয়াক্কাল ভাই এটা আজকে দিয়ে দেবো বেক্সিবল কাপড় ভাই, তাওয়াক্কালের ভিতরে বেক্সিবল কাপড়।
তাকাল
এই যে দেখেন ভাই এক মালে একশো টাকা অফার, একশো একশো হাজার, এই যে একশো একশো দেখেন একশো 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 অফার দিয়ে দেবো আজকে ভাই, একশো টাকা অফার দেখেন।
একশো টাকা, একশো টাকার অফার।
এই যে এরকম পিস আছে বেক্সিবলের ভিতরে দেখেন, এটা হচ্ছে জামাটা, আর এই যে ওনাটা দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা, আর ওনা দেখেন এই যে ওনাটা, এই যে দেখেন ভাই ওনাটা ফুল পাঁচ হাত ওনা ভাই, একদম নামাজি ওনা ভাই, একদম ফুল পাঁচ হাত ওনা ভাই।
জি ভাইয়া। সেলারটা মাশাআল্লাহ। জি ভাইয়া।
হালাল কালেকশন যেসব প্রোডাক্ট গুলো নেবেন অন্য কোনো ছোট হইবে না, ফুল পাঁচ হাত ওনা, একদম ইসলামীয় যেতে যে কাপড়টা দেওয়া আছে ওই কাপড়টাই পাইবেন।
জি ভাই।
এই যে কালার গুলো এর ভিতরে এইসব প্রোডাক্ট যে কোনো জায়গাতে নেবেন সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা করে।
তারপরে নিয়েছি যে গরমে আরাম বাটিক, জি তুলি বাটিক নিয়েছি আজকে ভাই, এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই, ভাই একবার অফারে দিয়ে দেবেন ভাই।
জি ভাই। বাটি, ওরে ভাই, এটা এটা কয় পিস কত দেবেন আজকে ভাই অফারে?
মাল একটা দেখে একটা দেখেন বেক্সি বলে এরকম শুধু জামাটা ভাই, এই যে ভাই দেখেন শুধু জামা ভাই এটা, জি শুধু জামাটা, এরকম হাতা কাপড় এক্সট্রা আছে ভাই, জি এক্সট্রা থাকবে দেখেন।
ওরে ভাই মাশাআল্লাহ, জামাটা এক্সট্রা থাকবে।
এটা হবে সালোয়ারটা, আর এই দেখেন এটা হচ্ছে গিয়া হাতাটা, জি।
জি ভাইয়া। স্লিপের কাপড়টা।
আর ওনা থাকবে শেডের ভিতরে, শেডের ভিতরে ফুল পাঁচ হাত একদম, এই যে একদম ফুল পাঁচ হাত ভাই।
জি ভাইয়া। সেটার ভিতরে ফুল পাঁচ হাত। ওরে ভাই, ওনার সেটটা তো ভাই অস্থির ভাই।
ভাই আজকে বলছি না অফার দিয়ে দিন ভাই, আজকে অফার দিয়ে দিন ভাই।
জি ভাইয়া। কত দিচ্ছেন এটা?
ভাই পাঁচ পিস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস চোদ্দশো চব্বিশশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস চব্বিশশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাই এরকম ফ্লেক্সিবল কাপড় ভাই, এই যে কালার গুলো দেখেন ভাই পাঁচটা কালার, এই যে কালার গুলো পাঁচটা কালার ভাই।
হায় হায় রে ভাই। জি ভাইয়া। পাঁচটা কালার থাকবে। জি ভাইয়া।
তারপরে নিয়েছি এবার ডিজিটাল দেখেন ভাই আরি কাজ কেন নিয়েছি আজকে ভাই, বেশি বলবে তো আরি কাজ করে ভাই, যে আরি কাজও থাকবে আজকে ভাই।
আরি আরি কাজও থাকবে।
দেখেন এই যে ভাই, ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজের মতন একদম নিজের কালার মতো নিজের মতন কালার বানিয়ে নিয়ে এই যে দেখেন ভাই।
ওরে ভাই কালার গুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা এটা আজকে অফার দিয়ে দেন ভাই, যান এটা অফার দিয়ে দেন ভাই, যান ভাই, রং কালার গ্যারান্টি ভাই।
অফার দিয়ে দেবেন? হ্যাঁ ভাই, রং কি থাকবে এটা? রং কস গ্যারান্টি দিয়ে দেবেন
জি ভাই, এই দেখেন স্যালোটা এটা, আর হাতাটা হবে এটা।
সেলারটা? জি ভাইয়া,
এই যে দেখেন ওনাটা একদম ফুল পাঁচ হাত ওনা ভাই দেখেন। আর অনেক রকম ভাই টার্সেল বসানো ভাই, হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট দেখতে একদম টার্সেল শুদ্ধ আমরা বসাই দিই, ঠিক আছে।
মাস জি ভাইয়া,
আর এই যে কালার গুলো দেখেন এটার ভিতরে, এই যে কালার গুলো ভাই, এগুলো ভাই যে কোনো জায়গাতে মানে পাঁচশো পঞ্চাশটা বিক্রি করে, হালাল কালেকশন অনলি পাঁচশো টাকা, পঞ্চাশটা ডিসকাউন্ট, পঞ্চাশটা ডিসকাউন্ট অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
জি ভাইয়া, অনেক সুন্দর কালার। ভাই এটা কয় পিস কত হয়েছে? অনলি পাঁচশো টাকা। হায় হায়, মানে পানির দামে মধু পাবে।
এই যে কালার গুলো দেখেন ভাই, যারা যারা নিতে, জি ভাই একদম যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন ভাই, যে কালার গুলো দেখেন ভাই।
জি ভাইয়া,
তারপরে নিচে দেখেন ভাই বিন সাইজের থ্রি পিস, বিন সাইজের থ্রি পিস একদম এই যে বিবেকে সিল দেওয়া আছে ভাই।
দিন সাইজ। এটা কি ও অরিজিনাল ইন্ডিয়ান? জি।
কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে গলাটা নিচে নিচে কাজটা দেখা দেন, পাইপিং এর যে কাজটা দেওয়া আছে এই কাজটা দেখেন ভাই, ভাই কাজটা দেখেন দেখেন ভাই, একদম নিউ কালেকশন ভাই, শুধুমাত্র এই কুরবানি ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন নিয়েছে আজকে ভাই।
ওরে ভাই, ওরে ভাই, এটা অনেক সুন্দর রে ভাই, গলাটা অনেক সুন্দর তো ভাই। জি ভাই, জি ভাইয়া,
এই যে দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাত ওনা ভাই, একদম ফুল পাঁচ হাত ওনা।
ফুল পাঁচা থাকবে।
এইসব কালেকশন আপনি যে কোনো জায়গাতে নেবেন এগারোশো টাকা বিক্রি করে, আর হালকা কালেকশন মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকা। জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কিন্তু ইউনিক কালেকশন ভিউয়ার্স রয়েছে। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। জি ভাইয়া,
তারপর দেখা যাচ্ছে দেখেন গঙ্গা নিয়েছি ভাই, যে বর্তমান ভাইরাল থ্রি পিস ভাই, যেটা গঙ্গা থ্রি পিস ভাই।
গঙ্গা বর্তমানে ভাইরাল। জি ভাই,
এই যে গঙ্গা নিয়েছি আজকে দেখেন ভাই, এই যে ভাই, এই যে দেখেন ভাই আজকে
আয় হায়, কি করলেন ভাই,
ভাই একবার দিয়ে দিন আজকে ভাই এটা ভাই, ভাই আগুন নিয়েছে ভাই, আগুন একদম গরমে আগুন নিয়েছি ভাই দেখেন এই যে।
দিয়ে দেবেন আজকে আগুন, মানে কোরবানি ঈদের আগুন।
জি ভাই, এই যেরকম ওনার তো কাজ করা ভাই, এই যে ওনার তো কাজ করা থাকবে ভাই।
উনারও কাজ করা থাকবে।
এই যে দেখেন ভাই, এইসব কালেকশন ভাই নয়শো এগারোশো টাকা ভাই দিতেন কেউ দিবেন ভাই, আজকে অফারে দেবেন ভাই এটা ভাই অনলি আটশো আশি টাকা ভাই, অনলি আটশো আশি টাকা ভাই,
জি ভাইয়া, অফার দিয়ে দেবেন আটশো আশি টাকা, এক হাজার টাকার মাল।
অনলি আটশো আশি টাকা আজকে অফার দিন বলছেন ভাই, অফার চলবে আজকে ভাই দেখেন।
জি ভাইয়া,
তারপর কি নিয়েছি দেখেন ভাই, এই যে ভাই খুলনি ভাই পাগল হয়ে যাবে আজকে ভাই দেখেন। এই যে বুটিক্স, কারেকো বুটিক্স দেখেন, এই যে ভাই আনকমন থ্রি পিস যেগুলা, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই আনকমন ভাই, একদম
ওরে ভাই
একদম আনকমন থ্রি পিস ভাই এগুলা, একদম নিউ নিউ কালেকশন ভাই।
গলাটা তো অনেক সুন্দর রে ভাই,
হালাল কালেকশন প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন পাবেন আপনি। আজকে যেটা দেখছেন এক সপ্তাহ পরে আবার ওইটা পাইবেন না, ঠিক আছে, আবার নতুন কালেকশন পাইবেন।
আপডেট আপডেট।
এই যে দেখেন, আর ওনারা দেখেন ফুল পাঁচ হাত ওনা, এই যে জি দয়া করে ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও জুড়ে আজকে অফার চলবে এবং নতুন নতুন কালেকশন পাইবেন।
জি ভাইয়া, ফুল পাঁচার থাকবে মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ও ওনার সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা লিস্ট রয়েছে, ইউনিক একটা লিস্ট থাকবে নাকি ভাইয়া?
জি ওনাতে সাইডে গুলো আপনার লেস বসানো আছে, ঠিক আছে। এসব কালেকশন মাত্র দিতেছে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর নিচে এই যে দেখেন স্টেপের ভিতরে জি বিবেক ব্র্যান্ড, এই যে বিবেক সিল দেওয়া থাকবে।
জি ভাই, স্টেপের ভিতরে। জি ভাইয়া,
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে এই যে ভাই কিনেছে আজকে দেখেন ভাই,
মাশাআল্লাহ রে ভাই,
একদম new three piece ভাই, একদম আগুন ভাই।
এটা পুরো আগুন তো ভাই।
আটশো পঞ্চাশটা মাল মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশটা মাল অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন ওনার দেখেন, ওনা দেখলে আরো প্রেমে পড়বে দেখেন ভাই,
ওরে এত রং ধনু ওড়নার মতন ভাই,
ভাই দেখেন ওনার ভাই, ওনার দেখে কাপড়টা দেখেন, এই যে দেখেন এক একদম হাতে মুঠো নেওয়া যায় ভাই, একদম সব কোয়ালিটি মাল ভিতরে ভাই এটা ভাই।
একবার সব থাকবে।
এর ভিতরে কালার রয়েছে ভাই, এই যে কালার গুলো দেখেন তিনটা কালার, যে এর ভিতরে তিনটা কালার থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা কত? তিনটা কালার থাকবে, সাতশো পঞ্চাশ করে।
জি অনলি সাতশো পঞ্চাশ। তারপর এই যে লাস্ট একটা কালেকশন যেটা আছে ভাই ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, আমাদের কালেকশন গুলো হচ্ছে এক থেকে এক হাজার কোয়ালিটির ভিতরে আছে।
জি
সর্বনিম্ন দুশো সত্তর টাকাতে শুরু, ঠিক আছে। আপনার সাত হাজার টাকার ভিতরে কাপড় কাপড় নেবেন ওইটা পাবেন, ঠিক আছে। দয়া করে একবার দোকানে এসে দেখেন, হালাল কালেকশনের মার্কেটের ভিতরে ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুমে সব কোয়ালিটি মাল পাইবেন আপনি, ঠিক আছে।
জি ভাইয়া,
বাটিক্স, বুটিক্স, ইন্ডিয়ান, ঠিক আছে, যে কোনো কালেকশন, লোনেতে দুইটা, জমজমেতে দুইটা, সব কালেকশন মাল পাইবেন। তো indian three piece একটা খুলে দেখে দেখেন,
জি ভাই।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
ওরে ভাই, এটা কি দেখাইতেছেন?
এটা তো বলে ইন্ডিয়ান Galaxy three piece. জি Indian Galaxy three piece, এইসব কালেকশন যেগুলোতে নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
Galaxy three piece ভাই।
আর হালাল কালেকশন মাত্র দিতেছে তেরোশো বিশ টাকা
ভাই এটা কি কি দিয়া কাপড়, কি কি কাপড় দিচ্ছেন এটা?
ভাই, indian three piece ভাই এগুলো ভাই, একদম গর্জিয়াস কাপড় ভাই এগুলা।
ইন্ডিয়া গর্জিয়াস কাপড় থাকবে।
জি ভাই এই যে দেখেন ভাই,
ওরে ভাই, গলাটা তো অনেক গর্জিয়াস।
এই যে দেখেন স্যালাড থাকবে এটা, আর এই দেখেন এটা হচ্ছে গিয়ে ওনাটা, জি ওনাটা থাকবে এটা।
জি, ওড়নাটা ওরে ভাই এত কাজ, কাশ্মীরি শালের মতন।
জি ভাই হালাল কালেকশন প্রোডাক্ট গুলো যেগুলো আছে একদম ব্র্যান্ডের মানে কোয়ালিটি গুলো পাইবেন অনলি তেরোশো বিশ টাকা, অনলি তেরোশো বিশ টাকা, পনেরোশো টাকা মাল অনলি তেরোশো বিশ টাকা।
এটা কত, এটা এটা কত দিচ্ছেন ভাই? তেরোশো বিশ টাকা। কালার কটা থাকবো?
এর ভিতরে কালার আছে চারটা কালার, এই যে কালার গুলো দেখেন।
জি,
আর যদি কেউ দোকান না চিনেন, ঠিক আছে, যদি কেউ গাছে আসেন, তারপরে যদি আসে পড়েন, তারপর ভিডিও দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করেন, আমাদের দোকানের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালার।
আর আমার লাস্ট লোকেশনটা বলে দিই, লোকেশন রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা, হালাল কালেকশন আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান। আর যদি কেউ না চিনেন, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় আইসা এশিয়ান টেলেস বা সানমুন টেলেস এশিয়ান আইসা আমরা ফোন দিবেন, আপনারা আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।